নেতা নেত্রীদের নিয়ে যদি কোনো সমালোচনা, কোনো বাজে স্লোগান দেওয়া হয়, তাহলে আমরা বরগুনার এই দীর্ঘদিনের পরীক্ষিত কর্মীরা আপনাদের ঘর থেকে বের হতে দেব না। এই বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নাই, বাংলাদেশে ফেসিবাদের দোসরদের কোনো ঠাঁই নাই। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা, প্রধান উপদেষ্টা বলেছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য। আমরা ডিসেম্বর পর্যন্ত রাজপথে থাকবো। রাজপথের থেকে আমরা ইলেকশন আমরা আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে বরগুনা জেলার স্বেচ্ছাসেবক দল সহ সকল ইউনিয়নের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক সংগ্রামী জননেতা জননেতা জনাব ফিরোজুজ্জামান মামুন মোল্লা, জননেতা জনাব ফিরোজুজ্জামান মামুন মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্র।